যে পরিস্থিতি, এখানে কাজ কাম সহজে পাওয়া যায় না। দালালে বলবো আপনাকে কাজ দিবে, অবশ্যই কাজ দিতে পারবে না, কিন্তু আপনার ফ্রি ভিসা থেকে এঙ্গেজ ভিসা আপনার খানার টেনশন হয় না।
মধ্যপ্রাচ্যে বসবাসরত কিছু দালাল ফ্রি ভিসা নামক একটি ভিসার প্রলোভন দেখাচ্ছেন যে ফ্রি ভিসাতে বিদেশে আসলে অল্প সময়ে সহজ পথে অনেক টাকা ইনকাম করা যায়, অনেক ভালো থাকা যায়। আসলে ফ্রি ভিসায় আসলে কতটুকু সমস্যা, কি পরিমাণ টাকা ইনকাম করা যায়, কি সুযোগ, কি সুবিধা, কি অসুবিধা, এই বিষয়টি খোলাসা করতে মধ্যপ্রাচ্যে বসবাসরত ফ্রি ভিসার লোক এবং এগ্রিমেন্ট ভিসার লোকদের সঙ্গে আলোচনা করব। চলুন চলে যাই মূল ভিডিওতে। ভাই ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা,
কুষ্টিয়া। ভাইয়ের লক্ষ্মীপুর। ভাই কুষ্টিয়া।
কুষ্টিয়া।
ভাই থেকে এই যে দীর্ঘদিনের প্রবাস জীবনে আপনাদের কাছ থেকে একটা প্রশ্ন করবো, সেটা হলো নতুন যারা আসতে চায় এদের ফ্রি ভিসায় আসলে ভালো হবে না এগ্রিমেন্ট ভিসা আসলে ভালো হবে?
কুষ্টিয়া দৌলতপুর। যারা নতুন আসতে চায় তারা অবশ্যই কোম্পানির মাধ্যমে আসলে ভালো হবে, কারণ ফ্রি ভিসা আসলে দেশ থেকে এক বছরের খাওয়ার পয়সা, রুম ভাড়ার পয়সা নিয়ে আসতে হইব। টোটালি ফ্রি ভিসার কোনো কাজ নাই।
এই যে ফ্রি ভিসা এবং এগ্রিমেন্ট ভিসা, এই দুইটা ভিসার মধ্যে পার্থক্য কি আপনি একটু বলেন।
আসলে ভাই ফ্রি ভিসা আর এগ্রিমেন্ট ভিসার ভিতর পার্থক্য হচ্ছে, আমরা যেহেতু ফ্রি ভিসা আসছি আর ফ্রি ভিসা এসে দেখতেছি যে কোনো কাজ কাম নেই, মানুষ মনে করেন যে এদিক ওদিকে ছুটে বেড়াচ্ছে কাজের জন্য, অথচ কাজ হচ্ছে না। আর কি ফ্রি ভিসাতে একটাই সংক্ষেপে বলি, ফ্রি ভিসাতে আসলে নিজের টেনশন, আর এগ্রিমেন্ট ভিসাতে আসলে কোম্পানির টেনশন।
ফ্রি ভিসায় আসলে একজন মানুষের ফ্রি ভিসায় আসার পরে কি কি টেনশন থাকে, তার কি কি চিন্তা থাকে?
ফ্রি ভিসা আসলে তার রুম খাক না খাক, রুমের 300 টাকা দেওয়া লাগবে। এবার খানা 300 আছে, এর মধ্যে পকেট খরচ মোবাইল দিয়ে 100, মাসে মাসে 700 টাকা ও যা করে হোক এটা জমাইতে হবে। এটা বাড়ি থেকে আনুক নাই নিজে খাক, যা করে চুরি করুক আর যাই করুক, এটা ফ্রি ভিসা হলে 700 টাকা মাসে খরচা আছে। প্লাস মাসে এই বছরে এটা হয়েছে আইডি লাগবে 3000 টাকা। এই 3000 টাকা বড় টেনশন আবার।
তো আপনি যেটা বলতেছেন যে ফ্রি ভিসায় যদি একজন লোক আসে তার রুম খরচ 300, খানা খরচ 300 আর আইডির 300, মাসিক 900 টাকার একটা টেনশন তার মাথায় থাকবে।
হ্যাঁ, এটা থাকবে
এরপরে হলো তার মনে করেন ফ্যামিলিতে সে কি পাঠাবে না পাঠাবে, কাজ থাকলে পাঠাবে, না থাকলে নাই, এই তো।
না থাকলে এই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
বর্তমান যা পরিস্থিতি, মনে হয় না এখান থেকে মানুষ কিছু কইরে যাইতে পারবে।
দেশের বাড়ি কোন থানা?
চিটাগাং মিরসরাই।
তো আপনার জানা মতে এই ফ্রি ভিসায় আসলে ভালো নতুন লোকদের জন্য, না এগ্রিমেন্ট ভিসায় আসলে ভালো?
না, আসলে ফ্রি ভিসা বলতে কোনো বিষয় নাই। আর ফ্রি ভিসা আসি এখানে যদি আপনি হাতের কাজ না জানেন, আর যে পরিস্থিতি এখানে কাজ কাম সহজে পাওয়া যায় না। দালালে বলবো আপনাকে কাজ দিবে, অবশ্যই কাজ দিতে পারবে না, কিন্তু আপনার ফ্রি ভিসা থেকে এঙ্গেজ ভিসা আপনার খানার টেনশন হয় না, তারপর কাজের টেনশন হয় না, মাসে শেষে স্যালারি আসে, রুমের টেনশন হয় না, কোনো কিছু টেনশন হয় না। আলহামদুলিল্লাহ আমি নিজেও এগ্রিমেন্ট করে আসছি কোম্পানির বিষয়ে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে ভাই দেশের বাড়ি কোথায়?
পাবনা,
পাবনা। কোথায়?
পাবনা সদর থানা।
মধ্যপ্রাচ্যের কতদিন?
এই 7 বছর শেষ।
আপনি কনস্ট্রাকশন কোম্পানিতে আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশ থেকে যে অনেক মানুষ এই ফ্রি ভিসা বলে আপনার একটা ভিসা, এই ভিসায় আসতে চাচ্ছে, তা আপনাকে যেটা প্রশ্ন করবো যে ফ্রি ভিসায় আসলে ভালো হবে না এগ্রিমেন্ট ভিসায় আসলে ভালো হবে?
ভাই বর্তমানে কোনো কাজ নাই, এই সবাই ফ্রি ভিসা তো কাজই নাই, সব রুমে খানার টাকা হয় না। এগ্রিমেন্টও সব কোম্পানি 80% কোম্পানি মনে করেন যে বন্ধ, এখন 20% কোম্পানির কাজ চলতেছে। দেখেন, তারপরে নসিব সবচেয়ে বড় কথা, ভাগ্য যদি ভালো হয় তো হবে, না হলে নাই। এটাই বড় কথা।
তো তারপরে আপনার হিসাবে মানে ফ্রি ভিসায় আসলে ভালো না এগ্রিমেন্ট ভিসা?
আমি মনে করি না আসাই ভালো।
বেশি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
টাঙ্গাইল।
এই মধ্যপ্রাচ্যে আছেন কত বছর?
10 বছর।
10 বছরের মতো আছেন। আচ্ছা, যাই হোক, আপনি তো দীর্ঘদিনের প্রবাস লাইফ, তো আপনাকে একটা প্রশ্ন করি, এই মধ্যপ্রাচ্যে যে 10 বছর আছেন, এখন বর্তমানে বাংলাদেশ থেকে অনেক মানুষ ফ্রি ভিসা নামক একটা ভিসা নিয়ে এই মধ্যপ্রাচ্যে আসতে চায়, তো আপনি একটু এই বিষয়টা বলবেন যে ফ্রি ভিসায় আসলে ভালো হবে নাকি এগ্রিমেন্ট ভিসায় আসলে ভালো হবে?
এগ্রিমেন্ট বিষয় হলে ভালো হবে, ফ্রি ভিসা ভালো হবে না।
আচ্ছা, তো বর্তমানে কামকাজের অবস্থা কেমন?
না, তেমন ভালো না,
ফ্রি ভিসার লোকদের অবস্থা কি এখন বর্তমানে?
ভালো না।
ফ্রি ভিসার লোকেরা এই রুম ভাড়া, খানা খরচ এগুলি কিভাবে কি করে একটু বলেন তো?
ফ্রি ভিসার লোকের কথা কি আর বলবো, দেশের থেকে টাকাই না, তারপরে খাওয়ার লাগে, পারি ন করে।
আচ্ছা, ভাইজান দেশে বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। রাজবাড়ি।
মিডল ইস্টে আছেন কত বছর?
আমি এখানে 1 বছর, এর আগে ছিলাম আমি আগে।
আচ্ছা, এই কাতারে, ইরাকে ছিলেন। আচ্ছা, তো আপনার এই যে দীর্ঘ জীবনের প্রবাস জীবনে আপনাকে একটা প্রশ্ন করি যে ফ্রি ভিসা নামে একটা ভিসা যদিও কাগজ কলমে নাই, কিন্তু আমরা এটা বাঙালিরা জানি, দালালেরা আমাদেরকে বুঝায় যে ফ্রি ভিসা। তো আপনার এই ফ্রি ভিসায় নতুন লোক যারা আসতে চায়, ফ্রি ভিসায় আসলে ভালো হবে নাকি এগ্রিমেন্ট ভিসায় আসলে ভালো হবে? আপনার কাছে এই প্রশ্নটা জানতে চাই।
এগ্রিমেন্ট বিষয়ে আসলে মোটামুটি কোনো রকম চলে, ফ্রি বিষয়ের কাছে তো যাওয়াই যাবে না।
আচ্ছা,
এই এক শ্রেণীর দালালের চক্রে পড়ে মানুষ বহুত হয়রানি হচ্ছে।
মিডল ইস্টে অনেক মানুষ আসতে চায়, আসার জন্য মানে রেডি, এদের এখন স্বপ্ন হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, ওই
তো এই মিডল ইস্টে মানুষ ফ্রি ভিসায় আসলে ভালো হবে না এগ্রিমেন্ট ভিসায় আসলে ভালো হবে?
দেখা যাচ্ছে এই জায়গা হলো আপনার ফ্রি ভিসার থেকে আপাতত পরিস্থিতি তার থেকে ভালো কোম্পানির মাধ্যমে যদি আসে তাদের জন্য ভালো হবে, ফ্যামিলির চাপটা পড়বে না, কোম্পানির থেকে মাস টু মাস স্যালারি দিয়ে দিবে।
আচ্ছা।